জি চব্বিশ ঘন্টায় জ্যাক অলিভার স্টুডিও থেকে আমি সব্যসাচী শুরু করছি Special চব্বিশ। পাইলট যখন আকাশে প্লেন ওড়ান, তার বড় ভরসা কি? জিপিএস। প্লেনের ওঠা, নামা, ওড়া, এই সবের ওপর জিপিএস পজিশনিংয়ের বড়সড় কাজ কারবার। আচ্ছা, সেই কাজটা যদি ঘেঁটে দেয়া যায় কীরকম? ধরা যাক আপনি রাত্রিবেলায় অজানা কোনো জায়গায় লোকেশান দেখে গাড়ি চালাচ্ছেন বা বাইক চালাচ্ছেন, যাই হোক, আমি হ্যাক করে ওই লোকেশান চেঞ্জ করে দিলাম কোনো এক খাদের দিকে বা পুকুরে। আপনি তো জানেন না, আপনি ফলো করছেন লোকেশান। ফলে কি হবে, আপনি যদি খুব সতর্ক না থাকেন সোজা গিয়ে পড়তে পারেন পুকুরে বা খাদে। যদি আপনি সতর্ক না থাকেন তাহলে এটাই হবে। এই একই জিনিস করা হচ্ছে ফ্লাইটের ক্ষেত্রে, যাকে বলা হচ্ছে জিপিএস স্পুফিং। আর এই খবর নিয়ে যখন হইচই চলছে তখন ইন্ডিগোর পরিষেবায় চরম বিভ্রাট। আর তারপর আজই পুনে এয়ারপোর্ট থেকে সব ফ্লাইট ক্যান্সেল করেছে এয়ার ইন্ডিয়া। প্রশ্ন উঠছে, টেকনিক্যাল কারণ, পাইলটদের অসহযোগিতা, নাকি কেউ বা কারা নাগাড়ে উড়ানে জিপিএস নাশকতার চেষ্টা চালাচ্ছে? কারা চালাচ্ছে, কেন, কি বিষয়? এই প্রশ্নের উত্তর খুঁজবো আজ Special চব্বিশে। ভারত পশ্চিমী দুনিয়ার কাছে কি আতঙ্ক বনে যাচ্ছে? ভারতের উন্নতিতে, ভারতের আত্মনির্ভরতায়, ভারতের স্বাধীন বিদেশ নীতিতে কি বিরক্তি বাড়ছে ডোনাল্ড ট্রাম্পের? হাতে মার খেয়ে অদৃশ্য কোনো ষড়যন্ত্র করছে পাকিস্তান, বাংলাদেশ? সেখানেও তো মৌলবাদের চাষ। কি চলছে ভারতের চারপাশে? অপারেশন সিঁদুরের পর থেকে একটার পর একটা ঘটনায় নানান প্রশ্ন নিয়ে ফিসফাস। এই অবস্থায় গত কয়েক মাসে জিপিএস স্পুফিং আমাদের মতো সাধারণ মানুষের কাছে একেবারে নতুন শব্দ, যে জিপিএস স্পুফিংয়ে বারবার সমস্যা হয়েছে এয়ারপোর্টের কাজকর্মে। এই কয়েকদিন আগেও এই ছিল সেফ গুঞ্জন, আর এবার খবর, কারণ দিন কয়েক আগে সরকার সংসদে দাঁড়িয়ে স্বীকার করে নিয়েছে, হ্যাঁ জিপিএস স্পুফিং হয়েছিল।
কলকাতা, দিল্লি, মুম্বাই এয়ারপোর্টে গত কয়েক মাসে একাধিকবার সমস্যা হয়েছে। সেই সমস্যার কারণ কি জিপিএস স্পুফিং? জিপিএস স্পুফিং এর ঘটনা মেনে নিয়েছে কেন্দ্র। গত এক তারিখ সংসদের লিখিত আকারে কথা জানিয়েছেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। যদিও তার জেরে পরিষেবায় গণ্ডগোলের বিষয়টা তিনি মানতে চাননি। কি এই জিপিএস স্পুফিং? বিমান চলাচল নির্ভরশীল জিপিএস এর ওপর। বিমান চলাচলে নব্বই শতাংশই জিপিএস এর ব্যবহার। এখানেই চলে সাইবার হামলা। নেভিগেশন সিস্টেমে ভুয়ো স্যাটেলাইট সিগন্যাল পাঠানো হয়। পাইলটদের ভুল হওয়ার সম্ভাবনা থাকে। বিমানের সঠিক অবস্থান কোথায় বুঝতে সমস্যা হয়। বিমান দুর্ঘটনার সম্ভাবনা বাড়ে অনেকটাই। এসব ঘটলে পাইলটদের ভরসা ম্যানুয়াল নেভিগেশন সিস্টেম, কম্পাস দেখে দিক ঠিক করতে হয়। জিপিএস এর মাধ্যমে স্যাটেলাইট নেভিগেশনে গড়বড় হলেও বিকল্প ব্যবস্থা ভারত এখনও রেখে দিয়েছে, যাকে বলা হয় মিনিমাম অপারেটিং নেটওয়ার্ক বা মন। স্যাটেলাইট নেভিগেশন বন্ধ হলেও এই ব্যবস্থাই ব্যাকআপ হিসেবে কাজ করে। কোথা থেকে এই জিপিএস অ্যাটাক হয়েছিল তা নিয়ে কোনো তথ্য সামনে আসেনি। এই নিয়ে কেন্দ্র খোঁজ খবর শুরু করেছে বলে খবর। এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া ইতিমধ্যেই ওয়্যারলেস মনিটরিং অর্গানাইজেশনের সাহায্য চেয়েছে। সাইবার প্রতিরক্ষা ব্যবস্থাও আপগ্রেড করা হচ্ছে বলে খবর। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। দেখুন বিষয়টা কতটা সিরিয়াস। একটা প্লেন আকাশে উঠছে, তার সিগন্যাল কিন্তু জ্যাম করে দেওয়া হয় না, ভুল সিগন্যাল পাঠানো হয়, তাকে পথভ্রষ্ট করার চেষ্টা করা হয়, বলা যায় ফ্লাইট ক্র্যাশ করানোর চেষ্টা করা হয়। এই ভয়ঙ্কর বিষয়টা যে শুধু ভারতে তা কিন্তু নয়, গোটা বিশ্বেই এই খেলাটা চলছে, গ্লোবাল জিপিএস ওয়ারফেয়ার যাকে বলে। ফলে ধরে নেওয়া যেতেই পারে প্লেয়ার একটা নির্দিষ্ট টিমের কেউ নয়, নভেম্বর ডিসেম্বরে এদেশে এই সমস্যাটা অনেকটা বেড়েছে, কিন্তু গোটা বিশ্বে এই ভয়ঙ্কর জিপিএস নাশকতার চেষ্টা বেড়েছে গত কয়েক বছর থেকে। গত বছর নশো থেকে দেড় হাজারের মতো জিপিএস স্পুফিং এর ঘটনা ঘটেছিল। চলতি বছরে সেটা এক লাফে বেড়ে হয়ে গিয়েছে চার লক্ষ তিরিশ হাজার। অর্থাৎ চার লক্ষ তিরিশ হাজার বার চেষ্টা করা হয়েছে উড়ানে বিপত্তি ঘটিয়ে নাশকতা। হাজার হাজার মানুষের প্রাণ যেতে পারে জিপিএস কারিগরিতে। অভিযোগ এরকমও হয়েছে, পাইলট উড়ছেন এক দেশের ওপর দিয়ে, জিপিএসে দেখাচ্ছে তিনি আছেন অন্য দেশে। ভারতের কলকাতা, দিল্লি সহ সাতটির বেশি এয়ারপোর্টে এই জিপিএস নাশকতার চেষ্টা হয়েছিল বলে জানিয়েছে কেন্দ্র। বিশেষ করে দুষ্কৃতীদের টার্গেট নয়াদিল্লি। ভারত এই প্রথম এত বড়সড় জিপিএস স্পুফিং এর মুখে পড়েছে, ফলে বড়সড় চ্যালেঞ্জ DGCA থেকে শুরু করে সেনার কাছে। খবর, পাকিস্তান ও মায়ানমার আকাশসীমা ক্রমশ বিপজ্জনক হয়ে উঠেছে। ফেব্রুয়ারি পর্যন্ত ভারতের এয়ারলাইন্সে সেই সমস্ত এলাকায় চারশো পঁয়ষট্টিটি স্পুফিংয়ের ঘটনা ঘটেছে। শুধু ভারত নয়, হামলা হয়েছে বাল্টিক সাগরের ওপর সুইডেন, ফিনল্যান্ড, পোল্যান্ড আর লিথুয়ানিয়ার উড়ান ব্যবস্থায়। ইউক্রেনের সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে ইরাক, ইরানের। কিন্তু কোথা থেকে এই হামলার সোর্স? বিশেষজ্ঞদের মতে ভারতের ওপর জিপিএস স্পুফিংয়ের ঘটনার সম্ভাব্য সোর্স পশ্চিম এশিয়ার কোনো একটা দেশ। এরকমও বাজারে ফিসফাস। মায়ানমার ভূমিকম্পের সময় যখন ভারতীয় সেনার অপারেশন ব্রহ্মা চলছিল, সে সময় ভারতীয় বায়ুসেনার সি সেভেন্টিন ও C one thirty G P S স্পুফিংয়ের শিকার হয়েছিল। যদিও কেন্দ্র বা সেনা এ খবর স্বীকার করেনি, ফলে খবর হয়নি আর, ফিসফাসই থেকে গিয়েছে। যেমন এখন ফিসফাস চলছে ইন্ডিগো নিয়ে। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। দেখুন, ভারতের কাছে না এই ধরনের বড়সড় হামলা একটু অপ্রত্যাশিত ছিল নিঃসন্দেহে, কিন্তু ভারত দুর্দান্তভাবে এই পরিস্থিতি সামলাচ্ছে। এয়ার ট্রাফিক কন্ট্রোল ও পাইলটদের নির্দেশ দেওয়া হয় কোনো গণ্ডগোল দেখলে দশ মিনিটের মধ্যে হায়ার অথরিটিকে জানাতে। সেই মতো স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল বা এসওপি রেডি ছিল। যে সমস্ত এয়ার স্পেসগুলোতে পার্টিকুলার স্পুফিংয়ের যে হাই রিস্ক হয়ে যাচ্ছিল, টেম্পোরারি নোটাম জারি করা হচ্ছিল, মানে ওই এয়ার রুটটাতে কোনো ফ্লাইট চলাচল করবে না ইনিশিয়ালি। কলকাতাতে তেরো থেকে সতেরোই নভেম্বর নির্দিষ্ট একটা এয়ার রুটে এরকম নোটাম জারি করা হয়েছিল বলে খবর। ম্যানুয়ালি অনেক কিছু হ্যান্ডেল করা হচ্ছিল, সমস্যা হলে ইন্টারনাল নেভিগেশন সিস্টেম দিয়ে জিপিএসকে ভেরিফাই করা হচ্ছিল, মানে ক্রস ভেরিফিকেশন করা হচ্ছিল। অ্যান্টি স্পুফিং অ্যান্টেনার কাজ আরও বিয়ে গিয়েছিল। লাগাতার সফটওয়্যার আপগ্রেডের কাজ এখনও চলছে। আর এই এই সফটওয়্যার আপগ্রেডেশনের জন্যও কিন্তু একাধিক বিমান সংস্থার পরিষেবায় একটু সমস্যা হচ্ছে। কিন্তু ইন্ডিগোর সমস্যা হইচই ফেলে দিয়েছে গোটা দেশে। এয়ারপোর্টে এয়ারপোর্টে অশান্তি জারি রয়েছে।
কি চলছে ইন্ডিগোর সমস্যা? কার্যত মুখ থুবড়ে পড়েছে বলা চলে ইন্ডিগোর বিমান পরিষেবা। একদিন নয়, গত তিন দিন ধরে ভারতের জন্য সব বিমান সংস্থাকে ছাপিয়ে চড়চড় করে ওঠা ইন্ডিগো মুখ থুবড়ে পড়েছে দেশ জুড়ে। গতকাল বাতিল হয়েছিল ইন্ডিগোর দুশোর বেশি উড়ান, আর একাধিক ফ্লাইটের সময় বদলেছিল। কলকাতা, দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরুর মতো এয়ারপোর্টে এয়ারপোর্টে অশান্তি তুলকালাম। গোটা নভেম্বর মাসের হিসাব যদি ধরি, এই তিন দিনের কথা ছাড়ুন, গোটা নভেম্বর মাস ইন্ডিগোর বাতিল হওয়া উড়ানের সংখ্যা এক হাজার দুশো বত্রিশ। ইন্ডিগো কি দাবি করছে? পাইলটদের একাংশের জন্য এই অবস্থা। তাদের চিঠি দিয়েছেন ইন্ডিগোর সিইও। যাত্রীদের কাছে আমাদের কথা দেয়া আছে, সে কথা রাখার দায়িত্ব আমাদের। কিন্তু শুধুই কি পাইলট বা কর্মীজনিত এরকম কোনো সমস্যা, নাকি অন্য কিছুও রয়েছে? ষড়যন্ত্রের তথ্যও কিন্তু রয়েছে, যদিও সেটা নিশ্চিত করে বলছেন না কেউ। গড়ে রোজ দু হাজারের বেশি উড়ান ওড়ে ইন্ডিগোর। সেই উড়ান কমে পঁয়ত্রিশ শতাংশের নিচে নেমে এসেছে। বৃহস্পতিবার সকালেই খবর আসে দেশ জুড়ে প্রায় তিনশো ইন্ডিগোর ফ্লাইট বাতিল। পরিস্থিতি এমনই, সকালেই ইন্ডিগো কর্তৃপক্ষকে তলব করে DGCA. কিন্তু কেন এই ঘটনা? ইন্ডিগোর দাবি প্রযুক্তিগত ত্রুটি, আবহাওয়া এবং বিমানকর্মীদের নতুন সময়সূচির জেরে বিপত্তি। গত মাসেই সংশোধন করা হয়েছে বিমানকর্মীদের কাজের সময়সূচি বা ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশন। নতুন নিয়মে একজন বিমানকর্মী দিনে আট ঘন্টা কাজ করবেন, দিনে দশ ঘন্টা বিশ্রামের সুযোগ। এর জেরেই আপাতত দিনের কোনো একটা নির্দিষ্ট সময় সংখ্যায় বিমানকর্মীদের টান পড়ছে। তার উপর যাত্রীদের ভিড় বেড়ে গেলে বাড়তি চাপও নিতে হচ্ছে। কাজ থমকে গিয়েছে। পাইলট এবং পর্যাপ্ত সংখ্যক কেবিন ক্রু না থাকায় অনেক উড়ান বাতিল করতে হচ্ছে, কখনো আবার বদলাতে হচ্ছে সময়সূচি। ফলে টার্মিনালে থমকে দাঁড়িয়ে থাকছে একের পর এক ফ্লাইট। একাধিক এয়ারপোর্টে তুমুল অশান্তি। তবে শুধুই কি রোস্টার বদলে এত বড় বিভ্রাট? কেউ বলছেন ইন্ডিগোর নয়া রোস্টার মানতে না চাওয়ায় পাইলটদেরই একাংশ চাপ দিতে এই সমস্ত কাজ করছে, কিন্তু একাংশ আবার জিপিএস স্পুফিংয়ের তথ্যও সামনে আনছেন। বুধবারও ইন্ডিগো বিমানে সমস্যা ছিল। খবর আসে দিল্লি এয়ারপোর্টে অন্তত আটত্রিশটি ইন্ডিগো ফ্লাইট বাতিল হয়েছে, কারণ টেকনিক্যাল গ্লিচ, operational issue. অর্থাৎ শুধুমাত্র বিমানকর্মীদের সমস্যা কারণ নয়, প্রযুক্তিগত বিভ্রাটও রয়েছে। সেই বিভ্রাট কি জিপিএস স্পুফিংয়ের জেরে নাকি অন্য কারণ? গত এক তারিখ জিপিএস স্পুফিং হয়েছে বলে স্বীকার করে নিয়েছে কেন্দ্র। ইন্ডিগো ভারতের ষাট শতাংশ ঘরোয়া উড়ান চালায়, ফলে ইন্ডিগোর উড়ানে জিপিএস স্পুফিং হওয়াটা অস্বাভাবিক কিছু কি? অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু জানিয়েছিলেন, গত মাসে একাধিক জিপিএস স্পুফিং হয়েছিল। স্পুফিং হয় দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে। কয়েকশো বিমানের সময়সূচি বদলাতে হয়। দিল্লি এয়ারপোর্টে দশ নম্বর রানওয়েতে স্পুফিং হয়। পাইলটরা কন্টিনজেন্সি প্রোটোকল চালু করেন। বাকি রানওয়েগুলিতে গ্রাউন্ড নেভিগেশন চালু ছিল। এই সমস্ত স্বীকারোক্তির পরে ইন্ডিগোর উড়ান বিপত্তিতে দুয়ে দুয়ে চার করছেন অনেকে। তবে এটাও ঠিক, পাইলটদের সংশোধিত রোস্টার বড়সড় ইস্যু। জিপিএস স্পুফিংয়ের ঘটনা ঘটলে পাইলটদের সচেতনতা, দক্ষতা আর উপস্থিত বুদ্ধি ভরসা। ফলে পাইলটদের মানসিকভাবে চাঙ্গা থাকাটা এই ক্ষেত্রে জরুরি। সেখানে যদি তারাই পর্যাপ্ত বিশ্রাম না পান, তাহলে ক্লান্ত সেনার লড়াইয়ের ধার কমবে নাকি? ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। দেখুন, এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই কথা বলছি আপনাদের সঙ্গে কিছুক্ষণ আগেই পুতিনের ফ্লাইট দিল্লিতে ল্যান্ড করলো। গোটা পশ্চিমী দুনিয়ার কাছে গ্লোবাল সাউথের এক কাট্টা হওয়ার একটা স্পষ্ট বার্তা যাচ্ছে। নিঃসন্দেহে ভালোভাবে নিচ্ছে না ইউরোপ বা আমেরিকা। তারা তাদের দোসর পাকিস্তানকে উস্কাবে স্বাভাবিক। দিল্লি বিস্ফোরণ, operation Sindoor two point O চর্চা, পুতিনের এই ভারতে আগমন, এই আবহে জিপিএস স্পুফিংয়ের একাধিক ঘটনা অন্যরকম ইঙ্গিত দিচ্ছে নাকি? কি মনে হয়? দু হাজার বাইশ সালে ইউক্রেন হামলার পর এই প্রথম ভারতে আসছেন ভ্লাদিমির পুতিন। পুতিনের আসা নিয়ে ইতিমধ্যেই গোঁসা করেছে ব্রিটেন, জার্মানি, ফ্রান্স। খোলাখুলি ভারত রাশিয়া ঘনিষ্ঠতা নিয়ে অসন্তোষ জানাতে বাকি রাখেননি ট্রাম্প। ফলে পুতিনের ভারতে আসা পশ্চিমী দুনিয়ার কাছে বিপত্তির। শত্রুর বন্ধু শত্রু, এই তত্ত্ব মেনে ভারতের ওপরেও কি রাগ বাড়ছে একাধিক দেশের? রাশিয়ার দাবি, রাগের কারণ ইউরোপ মস্কোর কথা শুনতেই চায় না, ভারত শুনতে চায়।
What we like is that Prime Minister Modi and our Indian counterparts, they want to listen to our position from the first hands. They want to understand their position, and it gives us a, a possibility to explain ourselves. And this ensures the mutual understanding. This is of very great importance. Well, for example, we, we do not speak with Europeans. We don't have a dialogue, even a word. So how can you learn your counterpart's position on a so, well, terribly complicated problem when you don't speak to each other?
গত নভেম্বর থেকে জিপিএস স্পুফিংয়ের ঘটনা ভারতে বাড়তে থাকে। ডিসেম্বরে মুখ থুবড়ে পড়ে ইন্ডিগোর পরিষেবা। যদিও ইন্ডিগোর দাবি কিছু টেকনিক্যাল কারণ, কিছু বিমানকর্মীদের রোস্টারজনিত সমস্যা। তবে সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে নানান তত্ত্ব। অনেকের দাবি, যেখানে ভারতে পুতিন আসছেন, নেতানিয়াহুর আসার কথা চলছে, সেই সময় জিপিএস স্পুফিং নেহাত কাকতালীয়।
আঠাশে নভেম্বর পুতিনের আসার কথা ঘোষণা হয়। ওই দিনই ভারতে স্পুফিংয়ের বাড়বাড়ন্ত চরমে। অনেকে বলছেন এ নেহাতি কাকতালীয়, পুতিনের আসার সঙ্গে কোনো সম্পর্ক নেই। ভারতে আসার পর মোদির সঙ্গে Sukhoi fifty seven fifth gen jet নিয়ে চুক্তি করতে পারেন পুতিন। ফাইটার জেটের চুক্তির জন্য মুখিয়ে ছিল আমেরিকা এবং ফ্রান্স। যুদ্ধ অর্থনীতির এই ধাক্কা পশ্চিমী দুনিয়া ভালোভাবে নিচ্ছে না। ইউক্রেন নিয়ে অনড় পুতিনের ওপর আরও নিষেধাজ্ঞা চাপানোর কথা ভাবছে আমেরিকা আর ইউরোপ। সেখানে রাশিয়ার অর্থনীতির সঙ্গে ভারতের মাখামাখিও পশ্চিমী দুনিয়ার মাথা ব্যথা। এই অবস্থায় দুয়ে দুয়ে চার করছেন অনেকে। যুদ্ধবিমান চুক্তির আক্রোশেই বিমানে সাইবার হামলার চেষ্টা। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। আর যেরকম আমরা জানি, ইতিমধ্যেই রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিমান দিল্লির মাটি ছুঁয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই তিনি নেমে আসবেন এবং প্রোটোকল ভেঙে বলা চলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ইতিমধ্যেই সেখানে রয়েছেন, বিমানবন্দরে রয়েছেন। ভ্লাদিমির পুতিনকে তিনি নিজে স্বাগত জানাবেন, কারণ আমাদের ভারতের যা নিয়ম রয়েছে, যা ডিপ্লোম্যাটিক প্র্যাকটিস রয়েছে, তাতে একদম হাই র্যাঙ্কিং অফিসিয়াল যেমন বিদেশ মন্ত্রীর মতন কেউ গিয়ে স্বাগত জানান, কিন্তু প্রধানমন্ত্রী মোদী অনেকবারই এই প্রোটোকল ভেঙেছেন এবং এই ওয়ার্মথ এই ওয়ার্মটা শো করার জন্য আজকে সেখানে রীতিমতো একেবারে সাদরে বরণ করে নেবে ভ্লাদিমির পুতিনকে। আমাদের প্রতিনিধি রাজীব রয়েছেন আমার সঙ্গে, একটু রাজীবের কাছ থেকে আপডেট নিই সরাসরি। রাজীব।
দেখো, ঠিক ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট যে সময়টি ভ্লাদিমির পুতিনের ফ্লাইট ল্যান্ড করার কথা ছিল, ঠিক সেই সময়তেই ল্যান্ড করেছে। এবং যেমনটা তুমি বললে সব্যসাচী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একেবারে প্রথা ভেঙে, প্রোটোকল ভেঙে পৌঁছে গিয়েছেন এই পালাম এয়ারপোর্টে এবং সেখান থেকে তিনি তাকে welcome করবেন এবং তারপর নিয়ে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে। সেখানে আজকে ব্যক্তিগত ডিনার রয়েছে, একেবারেই পার্সোনাল ডিনার, এবং তারপর আনুষ্ঠানিকভাবে জাঁক জমকপূর্ণভাবে আগামীকাল সকাল এগারোটায় ভ্লাদিমির পুতিনকে অভ্যর্থনা জানানো হবে, তাকে একেবারে বলা যেতে পারে স্বাগত জানানো হবে সকাল এগারোটায়, সেটি রাষ্ট্রপতি ভবনে। আর সাড়ে এগারোটায় পুতিন যাবেন তিনি রাজঘাটে, সেখানে গান্ধীকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন এবং তারপর কিন্তু মিটিং শুরু হবে। যে বৈঠকের কথা তুমি এতক্ষণ ধরে বলছিলে, যে আলোচনা, যে চর্চা, একেবারে পশ্চিমী দুনিয়ার মাথা ব্যথা, সেই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেমন সুখোই রয়েছে, আমরা এস ফোর হান্ড্রেডের কথা জানি, সদ্য অপারেশন সিঁদুরে যা একেবারে বাজিমাত করে দিয়েছে, সেই এস ফোর হান্ড্রেড ইত্যাদি যে সমস্ত প্রতিরক্ষা ক্ষেত্রের যে ক্ষেপণাস্ত্র, আগ্নেয়াস্ত্র এবং যে সমস্ত প্রযুক্তি, সেগুলি নিয়ে কিন্তু আরও দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর হতে পারে এবং সেগুলির দিকে গোটা বিশ্ব তাকিয়ে রয়েছে। আগামীকাল এই শিক্ষা, স্বাস্থ্য, মহাকাশ গবেষণা থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে আলোচনা হবে এবং চুক্তি স্বাক্ষরিত হবে। আর তারপর ঠিক দুপুর দুপুর এক এগারোটা পঞ্চাশ মিনিটে কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং হবেন এবং একটা পঞ্চাশ মিনিটে গিয়ে ব্রিফিং হবে, সাংবাদিক সম্মেলন করবেন তারা যৌথভাবে এবং তারপর কালকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর নৈশভোজ, সেখানেও যাবেন ভ্লাদিমির পুতিন, তারপর তিনি ফিরে যাবেন।
ঠিক, আচ্ছা,
অর্থাৎ এই যে তার প্রায় দেড় দুদিনের সফর।
একদমই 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 অনেক ধন্যবাদ রাজীব। এবং পুতিন যখনই নামবেন আমরা অবশ্যই দেখাবো, কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস ব্রেকে যাওয়ার আগে আপনাদের সঙ্গে শেয়ার করে রাখবো। এই স্পেশাল চব্বিশে আপনাদের দাঁড়িয়েছিলাম যে কিভাবে আন্টার্কটিকায় একটা দাদাগিরি ফলানোর চেষ্টা চলছে, একটা সুপার পাওয়ারের লড়াই চলছে। ভারত কিন্তু রাশিয়ার সাথে আর্কটিক শিপ যৌথভাবে তৈরি করবে, ফলে আন্টার্কটিকায় ভারত বেস বানানোর জন্য রাশিয়ার সঙ্গে হাত মেলাবে। এটাও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, আর এটাও কিন্তু পশ্চিমী দুনিয়ার কাছে বড়সড় মাথা ব্যথার জায়গা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।